DA মামলাকারী যারা, তাদের প্রশ্ন, সরকারি যারা কর্মচারী এবং যারা পেনশনভোগী, যাদের ওই টাকায় আর হচ্ছে না, তাদের অভাব অনটন হচ্ছে, তারা ওষুধ খেতে পাচ্ছে না, তাদের সংসার চলছে না, আপনি কি বলবেন এর ভবিষ্যৎ কি DA মামলা?
দেখুন দিদিভাই, আমার একটা কথা পরিষ্কার, যারা প্রকৃতভাবে মনে করছেন DA না পাওয়ার জন্য বঞ্চিত, রাস্তায় নামছেন না কেন? তারাই তো গোপনে ঘুরে ফিরে কোনো কারণে হোক তৃণমূলে ভোট দেন। কেন সরকারি কর্মচারীরা শতকরা 100 ভাগ সরকারি কর্মচারী আন্দোলনে নামছেন না? সবটাই আদালতে লড়ে দেবেন বামপন্থী আইনজীবীরা। বামপন্থী আইনজীবীরা তাদের আদর্শগত কারণ থেকে লড়ছেন, লড়বেন, কিন্তু যারা বঞ্চিত হচ্ছেন সেই বঞ্চিত মানুষরা তারা পথে নামবেন না। কেন একদিন বা দুদিন সরকারি কর্মচারীরা ধর্মঘট করছেন না? কেন পেনশন ভোগীরা লাখো লাখো মানুষ রাস্তায় নামছেন না? এটাও দরকার। এই আত্ম উপলব্ধি, আমার অধিকার প্রতিষ্ঠিত করতে হবে, তার জন্য লড়াই করার এই চেতনা না জাগলে পরে স্বাধীন ভারত, স্বাধীন নাগরিকের স্বাধীন চিন্তার প্রকাশ হয় না।
কিন্তু আমরা তো দেখেছি যে এর আগে আরজিকর আন্দোলনের সময় যারা পথে নেমেছিলেন, যারা সাংস্কৃতিক ক্ষেত্রে জড়িত, যারা সিরিয়াল বা যারা বিভিন্ন ছবির সঙ্গে জড়িত, তারা কাজ পাচ্ছেন না। এবং আরজিকর আন্দোলনের চিকিৎসক, তাদেরকে বদলি করে দেওয়া হয়েছে, একাধিক চিকিৎসকের কাছে নোটিশ যাচ্ছে। তো আপনি প্রতিবাদের কথা বলছেন।
অত্যাচারীরা অত্যাচার করবে এটা স্বীকৃত, কিন্তু আমি অত্যাচারে ভয় পেয়ে যাব? কিন্তু অত্যাচারে ভয় পেয়ে গেলে পরে কিন্তু মানব সভ্যতার ইতিহাসের অগ্রগতি ঘটত না। হিটলারের থেকে বড় অত্যাচারী তো কেউ হয়নি। বর্তমানে নেতনিয়াহু অত বড় অত্যাচারী, তার বিরুদ্ধে প্রতিবাদ হচ্ছে। গতকাল না পরশু ইসরায়েলে প্রায় লাখো লাখো মানুষ রাস্তায় নেমেছেন নেতনিয়াহুর বিরুদ্ধে। মানুষের মানবিক বোধ জেগে থাকে। জালিয়ানওয়ালাবাগে যখন এরকম বিধ্বংসী হত্যাকাণ্ড ঘটে গেল, গোটা ভারতবর্ষের রাজনৈতিক সমাজ মূঢ় হয়ে গিয়েছিল, তার বিরুদ্ধে প্রতিবাদ উঠেছিল একজনের কণ্ঠ থেকে, তিনি এক আমার প্রিয় কবি রবীন্দ্রনাথ ঠাকুর। সুতরাং অত্যাচার দিয়ে সব দমিয়ে দেওয়া যায় না। অত্যাচারের বিরুদ্ধে ক্ষুদিরাম বোস জন্মেছিল, বাঘাযতীন জন্মেছিল, আমার চিটাগাংয়ের আরমারি রেড হয়েছিল। সংগঠিত লড়াই ব্রিটিশ শাসনের বিরুদ্ধে, এটাই হচ্ছে বাঙালির ঐতিহ্য। সেই ঐতিহ্যকে বাংলার যুব সমাজ ধীরে ধীরে গ্রহণ করছেন এবং তারা সেইভাবেই এটাকে লালন পালন করবেন। অত্যাচারী, দুর্নীতিবাজ, ধান্দাবাজ, এদের সময়সীমা শেষ হয়ে এসছে।
আগামী 26 তারিখ DA মামলার পরবর্তী শুনানি, আপনার কি মনে হয় যে এই মামলা নিষ্পত্তি হতে চলেছে?
নিষ্পত্তি তো হতেই হবে। অনেক দিন তারা টেনেছেন। 26 তারিখে যাচ্ছি আমরা সুপ্রিম কোর্টে, আমরা বিচারপতিকে বলবো তোমরা শেষ করো, বলে দাও যে পাওনা নেই সরকারি কর্মচারী, সরকার বুঝে নেবেন।
কিংবা আইনগতভাবে যে আমাদের অধিকার হয় সে অধিকারটাকে প্রতিষ্ঠিত করে, এটাই প্রাথমিক দায় ভারতবর্ষের সাংবিধানিক কোর্টের, মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করা, সেটা করবেন আশা করি।
যে মামলায় DA মামলাকারীরা ছবার, টানা ছবার জিতেছেন, সেই মামলাও এভাবে দীর্ঘায়িত হচ্ছে, কি বলবেন আপনি?
আমি বিস্মিত নই, আমি বলি যে একটি রাজ্যে যদি দুর্নীতিগ্রস্ত সরকার থাকে তারা কখনো মানুষের ন্যায্য অধিকার কার্যকর করে না, এটা বুঝতে হবে। যারা ভাবছে না আমার দিদি আছেন পেয়ে যাবো, তা জেনে রাখুন দিদি আপনাকে টেনে টেনে নর্দমায় নিয়ে যাচ্ছে, আরো নর্দমার গহ্বরে নিয়ে যাবে, সেখান থেকে বেরোতে পারবে।